আমরা যখন মৃত ব্যক্তিকে কবরে রাখি তখন আমরা এই দোয়া পড়তে থাকি, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ। এর অর্থ কি? এর অর্থ হলো আল্লাহর নামে এবং রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের দলভুক্ত ওই লোকটিকে করা হলো। এবার আপনারা চিন্তা করুন, আপনি যখন ওই মানুষটাকে আল্লাহর নামে এবং রসুল করিম সাল্লাহ আলি সাল্লামের দলভুক্ত করলেন, দোয়া পরে রেখে গেলেন, ওই লোকটির ইতিহাস মানে আমরা চিন্তা ভাবনা নেইনি। ওই লোকটি যৌবনকালে, অর্থাৎ যতদিন পর্যন্ত তার সময় এসেছে ভালো, সেই সময় ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, অথবা তার ভিতরে আল্লাহ পাকের হুকুম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নোরানি তরিকা তার ভিতরে ছিল না। যখন কথা বলেছে রসুলের বিরুদ্ধে কথা বলেছে, রসুলের আদর্শ তার ভিতরে ছিল না। দাড়িকে ঠাট্টা করেছে, টুপিকে ঠাট্টা করেছে, লম্বা জামাকে ঠাট্টা করেছে। আল্লাহ সুবহানাহু তাআলা যে কথাগুলো বলেছে তার প্রতি সে মজা মেরেছে, সেই কথার প্রতি আমল করেনি। আর আপনি যখন ওই লোকটিকে কবরে রাখলেন আর বললেন বিসমিল্লাহি ও আলা মিল্লাতি রসুলিল্লাহ, আল্লাহর নামে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলভুক্ত করলেন, এবার আপনি বলুন ওই লাশটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করার তেনার কি দায় কেঁদেছে ওই লাশটি গ্রহণ করতে যাবে? সেই জন্য আমাদেরকে খেয়াল করতে হবে এই দোয়ার লোড কত, এই দোয়ার ওজন কত। যেমন আমি বিসমিল্লাহি আল্লাহর নামে যখন রাখব এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলভুক্ত যখন ওই লোকটিকে করব, তখন ওই লোকটির জীবনের ইতিহাস সবই ইসলাম অনুযায়ী হওয়ার দরকার। যদি না হয় তাহলে কিন্তু এই দোয়া পড়ে রেখে এসে কোনো কাজে আসবে না। আবার যখন কোনো মানুষ যখন ইন্তেকাল করে তখন আমরা কি বলে থাকি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটাই বলে থাকি। এর অর্থ কি? এর অর্থ হলো আল্লাহ তোমার জন্য এসেছি। যখন আমরা আল্লাহর জন্য এসেছি তাহলে দুনিয়াতে আল্লাহ পাকের হুকুম আমাদেরকে মানতে হবে। আর ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর তোমার জন্যই ফিরে যেতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনভাবে আমাদেরকে ফিরে যেতে বলেছেন তেমনভাবে আমাদেরকে ফিরে যেতে হবে, তবেই এই দোয়াগুলো কাজে লাগবে। আমাদের জীবনকে যদি আমরা এইভাবে গড়তে পারি, আমাদের চলাফেরা, লেনদেন, আখলাক, চরিত্র নবীর তরিকা অনুযায়ী হয়, তবেই এটা আমাদের কাজে লাগবে। নইলে দোয়া পড়লে সেটা সেই দোয়া আমাদের কোনো উপকার আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কথার প্রতি আমল করার তৌফিক দান করুন।